আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে Basic Campus এর পক্ষ থেকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব একাদশ ও দ্বাদশ শ্রেণী অর্থাৎ এইচএসসির তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইসিটি বইয়ের প্রথম অধ্যায় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিশ্ব বাংলাদেশ প্রেক্ষিতে গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক প্রশ্ন নিয়ে। প্রশ্ন 1, ভার্চুয়াল রিয়েলিটি কি? ভার্চুয়াল রিয়েলিটি হলো হার্ডওয়্যার ও সফটওয়্যারের মাধ্যমে তৈরিকৃত এমন এক ধরনের কৃত্রিম পরিবেশ যা ব্যবহারকারীর কাছে উপস্থাপন করা হলে এটিকে বাস্তব পরিবেশ বলে মনে হয়। প্রশ্ন 2, টেলিপ্রেজেন্স কি? টেলিপ্রেজেন্স হলো উচ্চ ক্ষমতা সম্পন্ন কম্পিউটার গ্রাফিক্স ব্যবহার করে দূর থেকে পরিচালনা করার প্রক্রিয়া। প্রশ্ন 3, অগমেন্টেড রিয়েলিটি কি? অগমেন্টেড রিয়েলিটি হলো ভার্চুয়াল রিয়েলিটির একটি নতুন রূপ যেখানে বাস্তব জগতের সাথে ভার্চুয়াল জগতের এক ধরনের সংমিশ্রণ ঘটানো হয়। প্রশ্ন 4, কৃত্রিম বুদ্ধিমত্তা কি? মানুষ যেভাবে চিন্তাভাবনা করে কৃত্রিম উপায়ে কম্পিউটার সেভাবে চিন্তাভাবনা করার সক্ষমতা রূপদান করাকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই বলা হয়। প্রশ্ন 5, নিউরাল নেট কি? নিউরাল নেট হলো ডেটা বা তথ্যকে প্রক্রিয়া করার জন্য এমন একটি পদ্ধতি যেটি মানুষের মস্তিষ্কের মতো কাজ করে। প্রশ্ন 6, রোবোটিক্স কি? বিজ্ঞান, ইঞ্জিনিয়ারিং এবং প্রযুক্তির সমন্বয়ে গঠিত যে বিষয়টি রোবটের ধারণা, নকশা, উৎপাদন, কার্যক্রম কিংবা ব্যবহার বাস্তবায়ন করতে পারে তাই হলো রোবোটিক্স। প্রশ্ন 7, রোবট কি? রোবট হলো কম্পিউটার নিয়ন্ত্রিত যন্ত্র বা যন্ত্র মানব যা মানুষের কর্মকাণ্ডে অনুরূপ কর্মকাণ্ড করতে পারে। প্রশ্ন 8, অ্যাকচুয়েটর কি? অ্যাকচুয়েটর হলো রোবটের অঙ্গ প্রত্যঙ্গ ব্যবহার ও নাড়াচাড়া করার জন্য বৈদ্যুতিক মোটরের সমন্বয়ে তৈরিকৃত বিশেষ পদ্ধতি। প্রশ্ন 9, ক্রায়োসার্জারি কি? ক্রায়োসার্জারি হচ্ছে এক ধরনের চিকিৎসা পদ্ধতি যার মাধ্যমে অত্যন্ত শীতল তাপমাত্রা প্রয়োগ করে ত্বকের অস্বাভাবিক এবং রোগাক্রান্ত টিস্যু ধ্বংস করা হয়। প্রশ্ন 10, ক্রায়োজেনিক এজেন্ট কি? ক্রায়োসার্জারি চিকিৎসায় টিউমারের ধরন অনুযায়ী এবং নির্দিষ্ট শীতলতায় পৌঁছানোর জন্য বিভিন্ন ধরনের গ্যাস যেমন তরল নাইট্রোজেন, আর্গন, অক্সিজেন বা কার্বন ডাই অক্সাইড ব্যবহার করা হয়। এই তরল গ্যাসগুলোকে ক্রায়োজেনিক এজেন্ট বলে। প্রশ্ন 11, ক্রায়োপ্রোব কি? ক্রায়োপ্রোব হলো ক্রায়োসার্জারিতে ব্যবহৃত এক ধরনের নিয়ন্ত্রিত আল্ট্রাথিন সূচ ও মাইক্রো ক্যামেরাযুক্ত নল যা দিয়ে ক্ষতস্থান শনাক্ত ও প্রবেশ করে নির্ধারিত ক্রায়োজেনিক গ্যাস ব্যবহার করা হয়। প্রশ্ন 12, জিও স্টেশনারি স্যাটেলাইট কি? জিও স্টেশনারি স্যাটেলাইট হলো সেই সব স্যাটেলাইট যেগুলো পৃথিবী পৃষ্ঠ থেকে 34,000 কিলোমিটার উপরে পৃথিবীর ঘূর্ণনের সাথে মিল রেখে হুবহু একই গতিতে পৃথিবীকে প্রদক্ষিণ করে। প্রশ্ন 13, মহাকাশ অভিযান কি? কোনো মহাকাশ যান যখন পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির বাঁধন কাটিয়ে পৃথিবী পৃষ্ঠ থেকে কমপক্ষে 100 কিলোমিটার উপরে বায়ুমণ্ডলের বাইরে যায় তখন সেটাকে মহাকাশ অভিযান বলা হয়। প্রশ্ন 14, বায়োমেট্রিক্স কি? মানুষের দৈহিক গঠন বা আচরণগত বৈশিষ্ট্য পরিমাপের ভিত্তিতে কোনো ব্যক্তিকে অদ্বিতীয়ভাবে শনাক্ত করার অর্থাৎ ইউনিকভাবে শনাক্ত করার জন্য ব্যবহৃত প্রযুক্তি হলো বায়োমেট্রিক্স। প্রশ্ন 15, হ্যান্ড জিওমেট্রি কি?
মানুষের হাতের আকার, পুরুত্ব, হাতের রেখার বিন্যাস ও আঙ্গুলের দৈর্ঘ্য বিশ্লেষণ করে ব্যক্তিকে অদ্বিতীয়ভাবে অর্থাৎ ইউনিকভাবে শনাক্ত করার পদ্ধতি হলো হ্যান্ড জিওমেট্রি। প্রশ্ন 16, বায়ো ইনফরমেটিক্স কাকে বলে? বায়ো ইনফরমেটিক্স হলো জীববিজ্ঞান, কম্পিউটার সায়েন্স, ইনফরমেশন ইঞ্জিনিয়ারিং, গণিত এবং পরিসংখ্যানের সমন্বয়ে গঠিত একটি বিষয় যা জীববিজ্ঞানের বিশাল পরিমাণ ডেটা সংগ্রহ, সংরক্ষণ এবং সঠিকভাবে প্রক্রিয়া করে সেগুলোকে ব্যাখ্যা করে। প্রশ্ন 17, জেনেটিক ইঞ্জিনিয়ারিং কি? বায়োটেকনোলজির মাধ্যমে কোনো প্রাণীর জিনোমকে নিজের সুবিধা অনুযায়ী সাজিয়ে নেওয়াকে জেনেটিক ইঞ্জিনিয়ারিং বা জেনেটিক মডিফিকেশন বলে, অর্থাৎ ডিএনএ পরিবর্তন করার কৌশলই হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং। জিন কি? জিন হলো ডিএনএ ভিতরে থাকা ক্ষুদ্র ক্ষুদ্র অংশ যা সেই প্রাণীর জীবনে বৈশিষ্ট্যকে বহন করে। প্রশ্ন 19, রিকম্বিন্যান্ট ডিএনএ কি? গবেষণার মাধ্যমে ব্যাকটেরিয়ার জিনে মানুষের জিন লাগিয়ে নতুন ডিএনএ আবিষ্কার করা হয়, যাকে বলা হয় রিকম্বিন্যান্ট ডিএনএ বা আরডিএনএ। প্রশ্ন 20, ন্যানো টেকনোলজি কাকে বলে? বিজ্ঞান ও প্রযুক্তি ব্যবহার করে 1 থেকে 100 ন্যানোমিটার আকৃতি কোনো কিছু তৈরি করা এবং ব্যবহার করার প্রযুক্তি হলো ন্যানো টেকনোলজি। আজকে আমাদের বেসিক ক্যাম্পাসের পক্ষ থেকে প্রথম অধ্যায় আইসিটির প্রথম অধ্যায়ের গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক প্রশ্ন নিয়ে আলোচনা করা হলো। আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।